আমার তো প্রথমে তো ক্ষমা চাওয়ার পালা, যে আমাকে যে সাহেব বিজ্ঞ মানুষ তো, উনি ভদ্রভাবে অনেক মেসেজ আমার জন্য দিয়েছে। মেসেজটা হচ্ছে আপনি দেরিতে এসে কাজটা ভালো করেন, ভদ্রভাবে বলেছেন, এবং আমি ওনার সাথে সম্পূর্ণ একমত। এটা একেবারেই ভালো কাজ না। আমি ব্যক্তিগতভাবে আমার জীবনে আমার একটা জিনিস আমি ফলো করি, সেটা হচ্ছে টাইমলি আসা, আবার টাইমলি চলে যাওয়া।
এই শখ ভাই, শখ ভাই,
আমি আবার টাইমলি চলে যাওয়ায় বিশ্বাসী। আমি দীর্ঘ কোনো সভা বেশিক্ষণ চলার পক্ষে কোনো সময় থাকি না।
হুম বড় ভাই, এই ভাইয়া।
আমি ভাই, এক ঘন্টার বেশি কোনো সভা চললে ওই সভার আর কোনো গুরুত্ব থাকে না। না বক্তার কথা শুনবে, না যারা আসছে তারা শুনবে, নাকি বক্তার মধ্যে কোনো ইনসেন্টিভ থাকে। সুতরাং আমি দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার দেরিতে আসার জন্য। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট তো আপনারা বুঝতে পারছেন, অনেকগুলো অনেক জায়গায় ডেভেলপমেন্ট হচ্ছে, আবার অনেকগুলো জায়গায় আমাদেরকে অনিচ্ছা সত্ত্বেও যেতে হয়, আবার বলতেও হয়। যে কথা কথাগুলো না বললেও নয়, সেগুলোর জন্য আবার অনেক জায়গায় যেতে হয়, বলতে হয়, কারণ জনগণের কাছে মেসেজটা অনেক সময় ক্লিয়ার হয় না, এই জন্য হয়তো যেতে হয়, বলতে হয়। আর বলতে হলে আমার আগেও বক্তা থাকে দু চারজন, তাদেরকে তো আমি আর বন্ধ করতে পারি না। আমি দুঃখিত। তবে এটা ওনার মতো একটা ছোট গল্প। আমি আমি আরেকটা সময় অনেক দেরিতে গেছি, রাস্তায় ট্রাফিক জ্যাম ছিল, ওই সাইফুর রহমান সাহেবের মতো আমি ফিরে যাই না, আমি গেছি আর কি। সাইফুর রহমান সাহেবের ধৈর্য কম, আমার কিছুটা ধৈর্য আছে, আমি গেছি দেরিতে, অনেক দেরিতে। আমাকে বলছে এখন যার বক্তৃতা শোনার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করছেন, উনি আমাদের মধ্যে এসে পৌঁছেছে, উনি এখন করতে হবে আমার বক্তৃতার জন্য সবাই বসে আছে, এটা আমি শুরুতে বললাম, এটা আমি মোটেই বিশ্বাস করি না, কারণ এখানে অনেক ভালো ভালো বক্তা আছে, আর এখানে যারা আছে আজকে আমি সবাই খুবই ভালো বক্তা, এবং আমার চেয়ে অনেক বেশি সুশিক্ষিত, অনেক বেশি জ্ঞানী ব্যক্তি ওনারা সবাই এখানে। সুতরাং ওনারা যা বলেছে এরপরে আমার নিশ্চয়ই অত বেশি বলতে হবে না, আমি কিছু কথা বলবো। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানার জন্য, আজকে অনুষ্ঠানের জন্য। কাজী নজরুল ইসলাম আমাদের জীবনে, আমার আমার পরিবার, আমাদের পরিবারের জীবনে একটা স্পেশাল বিষয় আছে ওনার সাথে। এটা হ্যাঁ একটা বিষয় আছে। উনি ওই আমাদের বাড়িতে গিয়েছিলেন, আমাদের মানে গ্রামে আমাদের বাড়িতে গিয়েছিলেন। তো আমার আম্মা বাড়ি আর আমাদের বাড়ি কিন্তু পাশাপাশি, আমাদের আমার আমার দেশ আর আমাদের বাড়ি কাছাকাছি পাশাপাশি সবাই। কাজী নজরুল ইসলাম আমরা সবাই ওনাকে ছিলাম কবি হিসাবে ছিলেন। উনি কবি, উনি প্রবন্ধ, উনি অনেক কিছু। কেউ হয়তো জানেন না আপনারা, উনি কিন্তু হাত দেখতেন, অ্যাস্ট্রোলজার। এটা এটা হয়তো অনেকে জানেন না। হ্যাঁ, এটা এটা উনি আমার আম্মার হাত দেখেছে, কাজী নজরুল ইসলাম আমার আম্মার হাত দেখেছে। আর আমার এক কাজিন, আমার ফুফাতো বোন, বা এগেইন একই বাড়ি, তখন তো বিয়ে ফ্যামিলির মধ্যে অনেক বিয়ে শাদী হতো। তো আমার এক কাজিন ফুফাতো বোন, ওনারা হাত দেখেছে পাশাপাশি। দুজনকে দুইটা মন্তব্য করছে। আমার আম্মা হাত দেখে বলতেছে, তুই রাজরানী হবি, তুই রাজরানী হবি। আরো কিছু কিছু বলেছে, তো দীর্ঘ বলছে। আমার ফুফাতো বোনের হাত দেখে বলেছে, এই মেয়েটাকে প্রথম যে প্রস্তাব আসবে বিয়ের জন্য, সেখানে বিয়ে দিবেন। প্রথম প্রস্তাবে বিয়ে না দেওয়াই বাঞ্ছনীয়। এবার না তা বলে না কেউ, প্রথম প্রস্তাব না দেওয়াই বাঞ্ছনীয়। তো আমার আমার ব্যাপারটা তো যেহেতু আমার আম্মা তো আমার আব্বার জীবনে উনি অনেক ভূমিকা পালন করেছে এবং পরিবারকে আমাদের একটা ইনস্টিটিউশন বলতে গেলে আমার আম্মা আমাদের জন্য, সকলের জন্য, আত্মীয় স্বজন। কিন্তু আমার যে ফুফাতো বোনকে যে বলেছে প্রথম যে প্রস্তাব আসবে বিয়ে না দিতে, বিয়ে দিয়েছে, প্রথম প্রস্তাবে বিয়ে দিয়েছে, ওনার জীবনে অনেক কষ্ট, অনেক কষ্ট ওনার জীবনে। আমরা সবাই এই জন্য এই কথাগুলো ভুলতে পারি না, মানে কিভাবে কথাগুলি ভুলব। উনি দুইটা হাত থেকে যে দুইটা কথা বলেছে হান্ড্রেড পার্সেন্ট, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট। আর উনি ওই একটা কবিতা লিখেছেন, আমাদের ওখানে একটা কবিতাও লিখেছেন, কবিতাটা আমি ভুলে গেলাম, আমরা সবাই জানে, আমাদের পরিবার কবিতা লিখেছেন। আর এর বাইরে কবি নজরুলের যে আমাদের বাঙালি মুসলমানের জীবন, বাঙালির জীবনে তার যে প্রভাব, তার লেখার যে একটা প্রভাব, এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যখন অনেক বড় বড় কবিরাও তাদের অবস্থান পরিষ্কার করে নাই, উনি পরিষ্কারভাবে উনি ওনার অবস্থান পরিষ্কার করেছেন। জেল খেটেছেন, কারারই লৌহ কপাট, এটা তার ভোলার কিছু না। এটা এটা হচ্ছে আজীবনের একটা কবিতা, গান আমাদের মনে গেঁথে আছে। শেখ হাসিনার আন্দোলনের সময় এটা আমরা কত গেয়েছি, বিভিন্ন সময় বিভিন্ন সবাই এই এই গানটা আমরা অনেক গেয়েছি, কারা রইল ভেঙে ফল করে লোপাট। এবং এই যে সংগ্রামী চরিত্র বাঙালি মুসলমান তখনকার সময়, যেখানে পূর্ব বাংলা পশ্চিম বাংলার মধ্যে সাংস্কৃতিক একটা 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 ভিন্ন ছিল, মতামত ছিল, তো সেগুলো উঠে এসছে। এবং আমার মনে হয় আজকে আমি বেশি আনন্দিত ওনাকে বাংলাদেশের জাতীয় কবি হিসাবে ওনাকে সম্মান দেওয়া হয়েছে। উনি এখানে কবরস্থ হয়েছেন এবং খুব একটা ভালো জায়গায় কবরস্থ হয়েছেন। এবং ওনার সাহিত্য চর্চা ওইগুলোকে বোধহয় আমরা সেভাবে আনতে পারি।
এটাই বোধহয় আমাদের বিফলতা, ব্যর্থতা। এটা আমরা পড়াই না, পড়তে চাই না, পরিবারও করে পড়ে না, স্কুলেও পড়ে না, সামাজিকভাবে আলোচিত হয় না, সংস্কৃতিতে কোনো প্রভাব নেই আমাদের।